আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। নাসিরুদ্দিন পাটোয়ারির পদত্যাগের গুঞ্জন, যা বললেন এনসিপির নেতা। মাগুরায় হাসিনা সহ চারশো বাহাত্তর জনের বিরুদ্ধে মামলা। দেশ গড়তে শুধু নেতা নয়, নীতির ও পরিবর্তন করতে হবে, বললেন মাসুদ সাঈদী। সর্বশেষ জানিয়ে দেব, জামাত ক্ষমতা এলে আওয়ামী লীগ ফিরে আসবে, আশঙ্কা সামান্তা শারমিনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নাসিরুদ্দিন পাটোয়ারির পদত্যাগের গুঞ্জন, যা বলল এনসিপি। জাতীয় নাগরিক পার্টির এনসিপি থেকে পদত্যাগের গুঞ্জন উঠেছে দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারির। তবে খবরটি ভিত্তিহীন ও অসত্য বলে জানিয়েছেন দলের যুগ্ম সদস্য সচিব সালেহ উদ্দিন সিফাত। বৃহস্পতিবার চব্বিশে অক্টোবর দিবাগত রাত দুইটার দিকে এনসিপির যুগ্ম সদস্য সচিবের স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে উল্লেখ করা হয়েছে, নাসিরুদ্দিন পাটোয়ারির সঙ্গেই রয়েছেন। তিনি কিছুদিন আগেও নির্বাচন কমিশনারের দলের নিবন্ধিত সংক্রান্ত কাজে দায়িত্ব পালন করেছেন। এছাড়াও মুখ্য সমন্বয়ক হিসেবে তিনি বিভিন্ন উইংয়ের দায়িত্ব পালন করেছেন। তাই তার পদত্যাগ বা দল থেকে অব্যাহতি নেওয়ার বিষয়টি সঠিক নয়। এদিকে এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ রাতে ফেসবুকের এক পোস্টে লিখেছেন, কনফার্ম করছি, জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারির পদত্যাগের যে সংবাদ ছড়ানো হয়েছে তা গুজব ছাড়া আর কিছুই নয়। এমন অসত্য ও ভিত্তিহীন খবরের তীব্র নিন্দা জানাই। এর আগে বৃহস্পতিবার মধ্যরাতে কয়েকটি গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমের এনসিপির সূত্রে বরারত দিয়ে পাটোয়ারি পদত্যাগের সংবাদ প্রকাশ করা হয়। এতে জানানো হয়, দুই সন্তান আগের দলের আহ্বায়ক এবং সদস্য সচিব বরাবর এই পদত্যাগের জমা দেন তিনি। তবে এখন তার পদত্যাগপত্র আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেনি দলের হাইকমান্ড। বগুড়ায় হাসিনা সহ চারশো বাহাত্তর জনের বিরুদ্ধে মামলা। বগুড়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে গুলি করে হত্যা চেষ্টার ঘটনায় শেখ হাসিনা সহ একশো বাহাত্তর জনের নাম উল্লেখ করে চারশো বাহাত্তর জনের বিরুদ্ধে মামলা হয়েছে। দুই হাজার চব্বিশ সালের তিনই আগস্ট শহরের বড়গোল এলাকায় ঘটনাটি ঘটে। বুধবার বগুড়ায় শহরের নাটোরপাড়া মিজানুর রহমানের ছেলে আরাফাত সদর থানার মামলাটি করেন। সদর থানার ওসি হাসান বাশির মামলার সত্যতা নিশ্চিত করেছেন। মামলার উদ্দেশ্য আসামিরা হলেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, জেলা আওয়ামী লীগের সভাপতি মুজিবুর রহমান মঞ্জু, সাধারণ সম্পাদক রুগেবুল হাসান রিপু, সাবেক এমপি সুরাইয়া নিগা সুলতানা ডায়েরি প্রমুখ। এহজারে উল্লেখ করা হয়েছে, তিনই আগস্টে দুপুরের বড়গোলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মিছিল করেছিলেন। এ সময় শেখ হাসিনা সহ প্রধান দশজন আসামির নির্দেশনায় অন্যরা রড, হকি স্টিক, চাপাত্রি, ককটেল, বন্দুকসহ বিভিন্ন আগ্নেয়াস্ত্র নিয়ে অতর্কিত হামলা চালায়। কয়েকজন আসামি মিছিল থেকে লক্ষ্য করে গুলি করেন। বাদীরা শরীরে তেতাল্লিশটি গুলি বিদ্ধ হয়। এতে তিনি জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়েন। এদিকে এই ব্যাপারে জানতে বগুড়ায় সদর থানার ওসি বাশিরের সঙ্গে যোগাযোগ করেন তিনি।
শুধু মামলার সত্যতা নিশ্চিত করেন। এছাড়াও তিনি মামলা সংক্রান্ত কোনো তথ্য দিয়ে অস্বীকৃতি জানান। দেশ গড়তে শুধু নেতা নয়, নীতির উপর পরিবর্তনও করতে হবে, বললেন মাসুদ সাঈদী। পিরোজপুর এক আসনের বাংলাদেশ জামায়াত ইসলামের মনোনয়ন এমপি পদপ্রার্থী ও জিয়ানগর উপজেলার সাবেক চেয়ারম্যান মাসুদ সাঈদী বলেছেন, দেশ গড়তে শুধু নেতৃত্ব পরিবর্তন করলেই হবে না, নীতিরও আমূল্য পরিবর্তন করতে হবে। কারণ নেতৃত্ব যদি পরিবর্তন হয় কিন্তু নীতি, আদর্শ, চিন্তা ও দৃষ্টিভঙ্গি যদি আগের মতোই থাকে, তবে দেশের মানুষের ভাগ্য কখনোই পরিবর্তন হবে না। বৃহস্পতিবার তেইশে অক্টোবর সকাল থেকে বিকাল পর্যন্ত পিরোজপুর সদর উপজেলায় শিকদার মল্লিক ইউনিয়নের চালিতাখালীতে গণসংযোগ শেষের আয়োজিত এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এইসব কথা বলেন। মাসুদ সাঈদী বলেন, আমাদের প্রয়োজন এমন একটি নীতি যা জনগণের স্বার্থে নিবেদিত, দুর্নীতি ও বৈষম্য মুক্ত ও ন্যায্য বিচার ও মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠিত। তিনি বলেন, গত পনেরো বছর ছাত্রলীগ আওয়ামী লীগের আমাদের সব কর্মকাণ্ড বন্ধ করে দিয়েছিল, কোরআনের প্রোগ্রামের করতে দেয়নি, এমনকি রমজানের ইফতারের প্রোগ্রামও করতে দেননি। সাধারণ ছাত্রছাত্রীদের বিভিন্ন সময় তারা হামলা করে রক্তাক্ত করেছিল। মাসুদ সাঈদী বলেন, বর্তমানে দেখা যাচ্ছে আওয়ামী লীগের কর্মকাণ্ডের সঙ্গে কোনো কোনো দলের কর্মকাণ্ড মিলে যাচ্ছে, ফলে জনগণ থেকে তারা ধীরে ধীরে বিচ্ছিন্ন হয়ে পড়ে যাচ্ছেন। মনে রাখতে হবে, ফ্যাসিবাদী কর্মকাণ্ডের কারণেই আওয়ামী লীগ এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সাধারণ মানুষ ফ্যাসিবাদ পর্যন্ত করে না। তিনি বলেন, একজন ভালো নেতা তখনই সফল যখন তিনি ভালো নীতির ভিত্তিতে সিদ্ধান্ত নেন এবং রাষ্ট্র পরিচালনা করেন। ইতিহাস সাক্ষ্য দেয় যে নীতি এবং সঠিক থাকলে সেখানে নেতৃত্ব স্বচ্ছ ও জবাবদিহিতামূলক হয়, আর সেখানে নীতি বিপরীত সেখানে নেতৃত্ব ও দুর্নীতিগ্রস্ত ও স্বৈরাচারী হয়ে ওঠে। জামাত ক্ষমতায় আসলে আওয়ামী লীগ ফিরে আসবে, আশঙ্কা সামান্তা শারমিনের। জামায়াত ইসলাম ক্ষমতায় এলে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার সম্ভাবনা রয়েছে বলে আশঙ্কা প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। সম্প্রতি একটি বেসরকারি পত্রিকায় দেওয়া সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন তিনি। সামান্তা শারমিন বলেন, জামাত ও আওয়ামী লীগের মুদ্রার এপিঠ ওপিঠ হিসেবেই আমরা দেখে এসেছি। জামায়াত আসলে কোনো ধরনের গণমানুষের দল নয়। আমরা দেখেছি ক্ষমতায় যাওয়ার জন্য আওয়ামী লীগ জামায়াতকে ব্যবহার করেছে, এবার দেখতে পাচ্ছি জামায়াত আওয়ামী লীগকে ব্যবহার করছে। কিন্তু প্রসঙ্গটা আসলে এখানেই, জামায়াত ক্ষমতায় আসলে আওয়ামী লীগ ফিরে আসার একটা সম্ভাবনা তৈরি হবে। আর বাংলাদেশের বাইরেও অনেক শক্তি এটা দেখানোর চেষ্টা করবে যে বাংলাদেশ ইসলামী চরমপন্থীদের হাতে চলে যাচ্ছে। তিনি আরো বলেন, রাজনীতিতে জামায়াত একটি বেশি শক্তিশালী হয়ে উঠেছে আওয়ামী লীগের কারণে। আওয়ামী লীগ তাদের কোণঠাসা করেছেন, এতে জামায়াতের ইন্টারন্যাশনাল ক্ষমতা বেড়েছে। এটা আওয়ামী লীগের একটা প্ল্যান যে জামায়াত যত শক্তিশালী থাকবে আওয়ামী লীগ তত শক্তিশালী থাকবে। এটা তাদের একটা পারস্পরিক বোঝাপড়ার অংশ। তিনি আরো বলেন, জামায়াত এখন আওয়ামী লীগের বিরোধিতা রাজনীতি করে ক্ষমতায় আসার চেষ্টা করছে। সিভিল সোসাইটি আওয়ামী লীগের পক্ষ অনেক সোচ্চার, আওয়ামী লীগের পক্ষে ভোটা কোথায় যাবে এটা নিশ্চিত করা নিয়ে প্রশ্ন করেছেন। জামাত চেষ্টা করছে আওয়ামী লীগের ভোটটা যেন তাদের থাকে। এনসিপির নেত্রী আরো বলেন, জামায়াত এখনো পুরোপুরি আওয়ামী লীগকে আবার পুনরাবাসিত করার চেষ্টা করছে। জামায়াত নেতারা আওয়ামী লীগের বাড়ি বাড়ি গিয়ে তাদের বলে আসছেন যে জামাত আপনাদের ক্ষতি করবে না, আমরা ক্ষমতায় এলে আপনাদের দেখব। সাভার অঞ্চলের যত আওয়ামী লীগের নেতা যারা জেলে রয়েছেন তাদের পক্ষে লড়েছেন জামায়াতের একজন সেলিব্রিটি আইনজীবী। তিনি আর কিছু আগেই বিতর্কিত পক্ষে লড়েছিলেন। এটা টাকার জন্য নাকি রাজনীতি, এ নিয়ে আলোচনা হলে নানা রকমের ব্যাখ্যাও তিনি দিয়েছেন। কিন্তু প্রাকৃতিক ব্যাপারটা আসলে হত্যাকারীর পক্ষে দাঁড়ানো, এটা নিয়ে তিনি সামনে ফিরতে পারবেন না বলে সাহসও দেখাচ্ছেন।